পিএসসি দুর্নীতি মুক্ত মঞ্চের ডাকে বিভিন্ন দাবি নিয়ে পিএসসি অফিস অভিযান ও ডেপুটেশন। ষোলোই জুলাই মঙ্গলবার ঠিক দুপুর বারোটায় পিএসসি মুক্ত মঞ্চের ডাকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন শিক্ষার্থী তাদের বিভিন্ন দাবি নিয়ে টালিগঞ্জের পিএসসি অফিস অভিযান করলেন ও ডেপুটেশন দিলেন। এই অভিযানের নেতৃত্ব দেন ইন্দ্রজিৎ ঘোষ এবং তারা জানালেন, আমরা আজ শুধু বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন দিলাম, যদি কোনো রকম ব্যবস্থা না নেয় তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলন করব। আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের নিজেদের অধিকার ছিনিয়ে নেব। আমাদের দাবিগুলি হল ডাব্লু বিসিএস দুই হাজার ষোলো দুই হাজার সতেরো প্রশান্ত বর্মন নিয়োগ দুর্নীতিতে অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করে চাকরি থেকে বরখাস্ত করতে হবে। আইসিডিএস সুপারভাইজিং নন জয়েনিং সিটে নিয়োগ প্রক্রিয়া দ্রুত শুরু করতে হবে। ডাব্লু বিসিএস দুই হাজার তেইশ প্রিলিমিনারি পরীক্ষার মেধা তালিকায় এত অসঙ্গতি কার স্বার্থে জবাব দিতে হবে। ডাব্লু বিসিএস দুই হাজার তেইশ প্রিলিমিনারি পরীক্ষায় স্বচ্ছতার সাথে সমস্ত প্রার্থীদের নম্বর প্রকাশ করতে হবে। ইউডাব্লিউএস চাকরি প্রার্থীদের সাথে বঞ্চনা করা চলবে না। সমস্ত নন জয়েনিং সিটে নিয়োগ করে দ্রুত বেকারদের যন্ত্রণা থেকে মুক্তি দিতে হবে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
বছর তারা হচ্ছে নিয়োগ হচ্ছে। আর একটা জটিলতা তৈরি হয়েছে, আপনারা জানেন যে ওবিসি সংরক্ষণের বিষয়ে একটা জটিলতা তৈরি হয়েছে। ওবিসিতে যারা কাট অফের চেয়ে বেশি পেয়েছে তাদেরও নাম নেই, এরকম ঘটনা ঘটেছে। ফলে আমরা চাইছি যে যে non joining seat, I C D S supervisor, miscellaneous, তারপর হচ্ছে ফুড এসআই, যা যা হয়েছে সেগুলো যাতে দ্রুত নিয়োগ হয়, আর তার সাথে এই যে অস্বচ্ছতার বা অভিযোগ যেগুলো আসছে সেগুলো যাতে না হয়। আরও একটা জিনিস আপনারা জানেন যে এই সময়কালের মধ্যে যে পরীক্ষাগুলো হয়েছে তা প্রশ্ন ফাঁস হচ্ছে।
নে দেখ, ঠিক আছে? আয় আয়
আমরা যেটা বলছি যে আগামী যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোতে যাতে ওএমআর শিটের কার্বন কপি পিএসসি কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের দেয়, যাতে তারা স্বচ্ছতাটা বজায় থাকে।
আমার ক্যামেরার ওপরেই রাখ।
এই লড়াইটা আমরা লড়তে এসেছি।
আর এই তো না, যদি না সমস্যার সমাধান আগামী দিনে।
আম আজকে আমরা কথা বলতে এসেছি, যদি না হয় রাস্তার লড়াইটা আরও বড় লড়াই হবে, তার সাথে সাথে আইনি লড়াইটাও লড়ব। ইন্দ্রজিৎ ঘোষ, পিএসসি দুর্নীতি।